আসসালামু আলাইকুম। আজকের চাকরির খবরে সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের চাকরির খবর। তো আমরা দৈনিক যুগান্তর এই পেপারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। চলুন বিজ্ঞপ্তির বিস্তারিত আমরা জেনে নিই, কি পদে এবং কি কি যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে এবং আবেদনের শেষ তারিখ। তো বিস্তারিত জানতে সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছে, প্রতিদিনের নতুন নতুন সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস শাখায় থ্রিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে। পদের সংখ্যা একটি। প্রার্থীকে স্নাতক বা সমমান পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। রেজিস্ট্রার অফিস শিক্ষা ফোরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে। পদ সংখ্যা দুটি। প্রার্থীকে স্নাতক অবলিক সমমান পাশ হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। প্রাণীবিদ্যা বিভাগে ল্যাবরেটরি টেকনিশিয়ান একজন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক সমমান পাশ, ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। লেদার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউটের ক্রাফট ইনস্ট্রাক্টর বা মেকানিক্যাল একটি পদে নিয়োগ করা হবে। প্রার্থীকে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে diploma in mechanical engineering pass সহ স্নাতক অবলিক সমমানে পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে। আবেদনকারীদের অবশ্যই আবেদনপত্রে তার শিক্ষাগত যোগ্যতা, সকল সার্টিফিকেট ও ডিগ্রি উল্লেখ করতে হবে। এরূপ কোনো তথ্য গোপন করলে বা উল্লেখ না করলে ভবিষ্যতে তার পরীক্ষা পাশের সার্টিফিকেট নথিতে সংযুক্ত করা হবে না এবং বিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পদোন্নতি নীতিমালা বর্ণিত পয়েন্ট সুবিধা প্রদান করা হবে না। রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুকূলে প্রদেয় তিনশত টাকা মূল্যের ব্যাংক ড্রাফট পে অর্ডার এবং সকল পরীক্ষা পাশের সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ সাদা কাগজে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখপূর্বক রেজিস্ট্রার বরাবর লিখিত দরখাস্ত আগামী সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ক্রমিক নং এক ও দুই এর আবেদনপত্র রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে, ক্রমিক নং তিন এর আবেদনপত্র চেয়ারম্যান প্রাণীবিদ্যা বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে এবং ক্রমিক নং চার এর আবেদনপত্র পরিচালক leather engineering and technology institute Dhaka বিশ্ববিদ্যালয়ের অফিসে পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত দেখে নিন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।